দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার দর্শক বন্ধুরা ঢাকা শ্যামবাজারে তো দর্শক বন্ধুরা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকবেন আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি তো এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিওতে তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়ালাইকুম আসসালাম আরহাম আঙ্কেল কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের? পেঁয়াজের বাজার দিন গলেই 2-3 টাকা 4 টাকা 5 টাকা বাড়তি। আজকেও তার ধারাবাহিকতায় বাড়তি আছে। কোন্তের কোনো কায় নাই আজকে নিচে 65 থেকে উপরে 86 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে শ্যামবাজারে। তো আমদানিতে যাই টুকটাক আছে। তো ব্যবসা আছে ব্যবসা নাও একেবারে নাই বললে চলবে না আছে মোটামুটি কারণ প্রতিনিয়ত পেঁয়াজের বাজার বাড়ছে তো এখান থেকে হাটের বাজার আরো বেশি আর দেখা যাচ্ছে ছাব্বিশশো থেকে ছাব্বিশশো থেকে আঠাইশো টাকা পর্যন্ত পোকার বেঁধে কোন কোন হাটে আঠাইশো টাকা কোন কোন হাটে ছাব্বিশশো টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে তো এখন আমদানি কি মোটামুটি হইতেছে আঙ্কেল যা মোটামুটি আমদানি আছে কিন্তু বাজার প্রতিনিয়তই উদ্যোগতি প্রতিনিয়ত এক দুই টাকা করে বাড়ছে তো এইভাবে যদি পেঁয়াজ বাড়তে থাকে তাহলে একশো টাকা হইতে যেটাকে বলে সেঞ্চুরি এই সেঞ্চুরি হইতে আর বেশি দিন দেরি লাগবে না ওই তো এক সপ্তাহের মধ্যেই সেঞ্চুরি করে ফেলবে তো পেঁয়াজের বাজারের

তো আঙ্কেল কৃষকরা বলতেছে অনেক কৃষকরা আমাদেরকে কমেন্ট করে মেসেজ দেয় যে তাদের সত্তর আশি টাকা নাকি পর্তা পেঁয়াজের এইটা সত্যতা কতটুকু এটা একেবারেই মিথ্যা কথা এটা সত্তর আশি টাকা পেঁয়াজের পর্তা নাই আর যখন পেঁয়াজ চাঙে ওঠে সেই সময় কৃষকরা বলতো যে চল্লিশ টাকা পাঁচ চল্লিশ টাকা পর্তা তারপরে হয়তো এখন শুকাই গেছে আর পাঁচ টাকা পা নাই দশ টাকা আর সব খরচা বেশি হয়েছে নাই পঞ্চাশ পঞ্চান্ন টাকা পর্তা সত্তর আশি টাকা পর্তা না পঞ্চাশ পঞ্চান্ন টাকা সর্বোচ্চ পর্তা হতে হতে পারে আর যাদের দেখা যাচ্ছে পেঁয়াজের ফলন ভালো হয়েছিল ষাট সত্তর আশি মন আরে তাদের ফলন পঞ্চাশ টাকার নিচে আছে আর যাদের ফলন কম আছে তাদের হয়তো পঞ্চাশ পঞ্চান্ন টাকা পর্তা পড়ছে এইটা হচ্ছে আসলে কৃষকের মানে কি বলবো যে লাভ তো একটা ধারাবাহিক ভাবে একটা লাভের একটা সংখ্যা আছে কৃষকের ব্যবসায় মানে লাভের একটা সংখ্যা নাই দেখা যায় পঞ্চায়েত বেসলে হয়তো লাভ হয় না পঞ্চান্ন হয় এখন দেখা যাচ্ছে এক সময় বলছে পঞ্চায়েত বেসলে আমাদের পয়সা আসল পয়সা হয় আজকে সত্তর টাকা বেসলেও তাদের লাভ হয় না তাহলে কত টাকা বেসলে তাদের লাভ হয় আর যারা এই যে উনিশ কোটি মানুষ যারা কিনে খাচ্ছে তাদের কত টাকা কিনে খেলে তাদের পড়তা হয় এইটা জাস্টিফাই করে বা এটা বিবেচনা করে সরকারের একটা পদক্ষেপ নেওয়ার দরকার কিন্তু নির্বাচিত সরকার না তো এইটা দেখা যাচ্ছে এই যে ফেব্রুয়ারি মাসের নির্বাচন তারপরে এই সরকার চলে যাবে এই সরকার আসলে বাজার তদারকির ব্যাপারে কোনো কিছু নাই আজকে এক বছর হয়ে গেল সরকারের কিন্তু একদিনও মেস্টেড আসি নাই যে এই বাজারে কত দরে কি পেঁয়াজ বিক্রি হচ্ছে বা কে যারা কিনে খাচ্ছে তাদের অবস্থা কি এইটা তদারকি নাই স্বাভাবিকভাবেই বাজারের বাজারের নিয়ন্ত্রণ নাই বাজার দিন যাচ্ছে দুই টাকা তিন টাকা করে বাড়ছে তো বিদেশি পেঁয়াজের কি এই মুহূর্তে প্রয়োজন আছে আঙ্কেল আসলে যদি আমি বলি যে পেঁয়াজের দরকার আছে এক শিরোনির মানুষ আমার উপরে খেপবে মানে তাদের তো তো তখন লস হবে আর আমি যদি বলি যে এই মুহূর্তে আইপি দরকার বা যাচ্ছে এল এলসি দরকার তাহলে এক উনিশ কোটি মানুষ আমার পক্ষে খুশি হবে আর যদি বলি যে আইপি দরকার নাই কৃষকে আরও একশো টাকা দুইশো টাকা কেজি পাক তাহলে ওই যে এক কোটি মানুষ খুশি হবে আর উনিশ কোটি মানুষ বে খুশি হবে তা আমি আইপি লাগবে কি লাগবে না এটা আমি বলতে চাই না এটা সরকারের উপর নির্ভর করে সরকারের উপর ছেড়ে দিতে চাই যে বাজার যদি একশো টাকা হয় তাহলে কি আইপি দরকার যদি দরকার মনে হয় সরকারের জনগণের যদি ভালোবাসে তাহলে অবশ্যই আইপি দরকার আছে সরকারকে বিবেচনা করে আইপি ছেড়ে দিতে হবে অতি সত্বে আর যদি জনগণের দরকার না হয় তাহলে আর আইপি দরকার নাই কৃষক একশো টাকা দুইশো টাকা যে সতেরো সালের মতো আড়াইশো টাকা তিনশো টাকা কেজি বেচলেও আমাদের কোনো অসুবিধা নাই হুম তো বাইরের পেঁয়াজ যদি বাংলাদেশি আঙ্কেল আসে দাম তো একদম কম পড়বে না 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 বাইরের পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তাও আপনার মনে করেন চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে তার মানে একেবারে সস্তা দামে বিক্রি করতে পারবে না তো আসলেও কৃষকরা যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে তাও না কৃষকদের বাজার হয়তো পঞ্চান্ন ষাট টাকার মধ্যে থাকবে লসে পড়বে না কৃষকরাও লসে পড়বে না রাখি যারা রাখছে তারাও লসে পড়বে না যারা কিনে খায় তাদেরও অসুবিধা হবে না ষাট সত্তর টাকা পেঁয়াজ কিনে খাইলে পরে কারোরই ক্ষতি হবে না কারণ হচ্ছে এইটা তো আসলে পেঁয়াজ তরকারি করে খাবার জিনিস নয় এটা হচ্ছে একটা মশলা জাতীয় ফসল এই মশলা জাতীয় পণ্যটা আমরা অল্প খাই যতটুকু লাগে অতটুকু খাই খাইলে পরে দেখা যাচ্ছে বাজারের সেইভাবে উদ্যোগতি হয় না তো এই দিকে সার্বিক চিন্তা ভাবনা করে সরকারের কাছে আবেদন আপনারা বিবেচনা করেন আপনি যা জনগণকে একশো টাকা খাবাবেন কি দুইশো টাকা খাবাবেন না স্বাভাবিক পর্যায়ে ষাট সত্তর টাকার মধ্যে সীমাবদ্ধ রাখবেন যদি ষাট সত্তর টাকার মধ্যে সীমাবদ্ধ রাখেন তাহলে আইপি ছেড়ে দিতে হবে আর যদি মনে করেন যে না একশো টাকা খাইলেও জনগণের পক্ষে কোনো অসুবিধা নাই তাহলে আপনারা আইপি দেওয়ার দরকার নাই তখন আস্তে আস্তে একশো দেড়শো দুইশো টাকা হবে তখন দেখা যাচ্ছে মানুষের ভেতরে একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হবে আর মনে হবে যে এই সরকার বাংলাদেশে নাই অর্থাৎ একেবারে অথর্ব সরকার এই সরকার অথর্ব না হলে এতদিন এটা পর্যবেক্ষণ করে একটা সিদ্ধান্ত নিত এই সিদ্ধান্ত বেলায় সরকারে কোনো কিছুই দেখছি না সেপ্টেম্বরে আইপি দেবে গুঞ্জন শুনছি দেয় নাই আগস্টে চলে যাচ্ছে আজকে ছয় তারিখ এখন পর্যন্ত কোনো খবর নাই গত সপ্তাহে শুনলাম যে বুধ বিশেষবারে হয়তো আইপি দিতে পারে এখনো কোনো সারা শব্দ পাচ্ছি না এখন ভবিষ্যতে সরকার কি করবে জানি না এখন নির্বাচন নিয়েই ব্যস্ত আছে না দেশের মানুষকে নিয়ে ব্যস্ত আছে আমি আমি নিজে বুঝতে পারছি না

তাদেরও তো করার কিছু নাই আজকে যদি আমি আটষট্টি টাকা পেঁয়াজ বিক্রি করি তাকে নিশ্চয় আশি টাকা পেঁয়াজ বিক্রি করতে হবে আশি টাকার নিচে পেঁয়াজ বিক্রি করলে তার সংসার চলবে না একটা লোক এক বস্তার বেশি সারা দিনে খুব বিক্রি করতে পারে না এক বস্তা পেঁয়াজ বিক্রি করে নাই পাঁচশো টাকা ছয়শো টাকা কামাই হয় তার ঘর বাড়ি আবি যাবি নানান কিছু খরচা এ করে সংসার তাকে চলাতে হয় এই জন্য যা পাইকারি দরে কিনবে তার থেকে মিনিমাম দশ টাকা বেশি বিক্রি করতে হবে হুম গার্থিও তো আছে আবার অবশ্যই ঘাটতি আছে গুড়া আছে পোচা আছে পাটা আছে নানান প্রকারে বসে কুছছে বিক্রি করতে হয় তাদেরকে তো আঙ্কেল কিষক ভাইদের হাতে পেঁয়াজের পরিমাণ কেমন আছে আমার আমার জানামতে কিষকের হাতে এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে এরা এখন চিন্তা চিন্তাভাবনা করছে যে 17 সালের মতো 2250 টাকা পেঁয়াজ বিক্রি করার জন্য এই এখন 2250 টাকা হবে কিনা জানি না তবে সরকার যদি আইপি না দেয় তবে কৃষকের মুখে আরো হাসি ফুটবে এবং আরো ব্যাপক আকারে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে এই জন্য আমরা যখন তোমাদের মাধ্যমে ইউটিউবে বা দেখা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে যখন বলি যে আইপি না দিলে বাজার বাড়বে তখন ওদের মনটা আরো শক্ত হয়ে যায় তখন পেঁয়াজ ওদেরকে আর বিক্রি করতে মন চায় না এই জন্য পেঁয়াজের আমদানিটা একটু কম যখনই আইপি দিবে আবার তখন দেখবে হাট ঘাট এই আলিটেডাসের মতো ঘর পাঁচটাও জায়গা দিতে পারবে না ব্যাপক আমদানি হবে

কৃষক এবং যারা রাখি করছে তারা ক্ষতিগ্রস্ত হবে হবে। আর আইপি যদি না দেয় ঠিক দেখা বাজার বাড়বে তখন বেশি দামে বিক্রি করতে পারবে এই জন্য এই সরকারের ভাব মতে বুঝে আমরা সঠিক পরামর্শ দিতে পারছি না যে ফট করে আইপি দিয়ে দিতে পারে আবার না দিলে পেঁয়াজের বাজার আরো বৃদ্ধি পাবে আঙ্কেল সামনে দেখতেছ এইগুলা কত বিক্রি করেন আজকে এইটা? এইগুলা বেঁচে 66 টাকা। এইটা। এইটা বেঁচে 86 টাকা। এইটা কোথার? পাবনা। না এটা ফরিদপুরের পেয়াজি। ফরিদপুরেরটা 86। 86 টাকা এটা বাসায় বাসায় গরামাল। এটা রাজবাড়ির মাল। এটা পাংশা রাজবাড়ির মাল। এইটা। হ্যাঁ এটা মোটা মাল। এটা হয়েছে 86 টাকা। 86 টাকা এইটাও। এটা অনেক কোয়ালিটি ভালো এটা কোয়ালিটি ভালো। এইটা দুই সপ্তাহ আগে কত ছিল দাম? এইগুলা দুই সপ্তাহ আগে কত বিক্রি করছে 55 টাকা। এরকমের। হ্যাঁ।

আলাদা ক্ষতিগ্রস্ত হবে আর যদি আইপি না দেয় তাহলে বাজার ধীরে ধীরে একশো পিলাস হয়ে যাবে তো এই জন্য সার্বিক চিন্তা ভাবনা করে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আইপি দিবে কি দিবে না যদি দেয় তাহলে অতি সত্ত্বে আইপি দিতে হবে আইপি দিলে বাজারটা নিয়ন্ত্রণ থাকবে যে এক দেড় মাস পরে মুড়ি কাটা পেঁয়াজ লাগাবে তো এইভাবে থাকে তাহলে ধারাবাহিক কাটা যারা আবাদ করবে একটু ঘটবে তাদের বাজার ভিতর আট হাজার দশ হাজার টাকা বেসন কিনে এবার পেঁয়াজ কিছু লাগাবে না কারণ গত বছর অর্ধেক টাকা এই শ্যাম রেখে গেছে এবারও যদি আট হাজার দশ হাজার টাকা বেসন হয় তাহলে দেখা যাচ্ছে যে মুড়ি কাটা সিজিন আসলে পারে ওই বিশ টাকা বাইশ টাকা কি আজ পেঁয়াজ বিক্রি করে কৃষক মরে যায় এই জন্য দেখা যাচ্ছে যে পেঁয়াজ বাজারটা একটু এই লাগানো পর্যন্ত নিয়ন্ত্রণ থাকার দরকার স্বাভাবিক থাকা দরকার নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক থাকলে কৃষকরা পেঁয়াজ মুড়ি কাটা ব্যাপক আবাদ করবে তখন বাজার নিয়ন্ত্রণে থাকবে আচ্ছা আচ্ছা অসংখ্য ধন্যবাদ আঙ্কেল ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালাম